এই গরমে ঠান্ডা ঠান্ডা মজাদার Oreo vanilla ice cream বানাতে চান? তাহলে এই রেসিপিটি আপনার জন্য। আজকে দেখাবো কিভাবে মাত্র 3টি উপকরণ দিয়ে খুব সহজে ঘরেই বানাতে পারেন super tasty Oreo vanilla ice cream, তাও আবার খুব কম সময়ে। আর একবার যদি এই Oreo vanilla ice cream বাসায় তৈরি করা শিখে যান, তাহলে যে কোনো সময়ে এই Oreo vanilla ice cream তৈরি করে নিতে পারবেন। বাই the way, আমি মুনতাহা জামান, দেখছেন ashmun amazing recipe. Ice cream তৈরির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি হুইপ ক্রিম। এখানে আমি 250 গ্রাম হুইপ ক্রিম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম দিয়ে এই আইসক্রিম তৈরি করতে পারেন। একটি বিটারের সাহায্যে হুইপ ক্রিম ভালো মতো বিট করে নিব। প্রায় 2-1 মিনিটের মতো হুইপ ক্রিম বিট করতে থাকলেই ক্রিম স্টিফ হওয়া শুরু হবে। কিছুক্ষণ বিট করার পর ঠিক এইরকম একটি থিক কনসিস্টেন্সি চলে আসবে। আর এই পর্যায়ে আমি এতে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখানে আমি প্রায় 3 থেকে 4 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স ইউজ করেছি। সাথে ইউজ করেছি আমি কনডেন্সড মিল্ক। আমি এখানে প্রায় 50 গ্রামের মতো কনডেন্সড মিল্ক ইউজ করেছি। এ পর্যায়ে আবারও ভালো মতো বিট করে নিচ্ছি যেন সব ইনগ্রেডিয়েন্ট ভালো মতো মিক্সড হতে পারে। আর এবার আমি এতে অ্যাড করে দিব কিছু অরিও কুকিজ। আমি এখানে অরিও কুকিজ হাত দিয়ে এভাবে ভেঙে দিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ক্রাশও করে নিতে পারেন, বাট আমার এভাবে একটু হালকা আধ ভাঙা হলে ভালো লাগে, তাই আমি এভাবে ইউজ করেছি। এখন আমি অরিও ভালো মতো মিক্স করে নিচ্ছি সমস্ত আইসক্রিমের সাথে। আপনারা চাইলে কিন্তু এই অরিওর সাথে কিছু চকোচিপও ইউজ করতে পারেন। এবার আমি বাকি যে অরিওগুলো রেখেছিলাম তাও আমি একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখেই তো বুঝতে পারছেন যে এর কনসিস্টেন্সিটা আসলে কেমন হবে। ঠিক এইরকম একটা কনসিস্টেন্সির প্রয়োজন আইসক্রিম তৈরি করার জন্য। এবার আমি যেই মোল্ডে আইসক্রিম সেট করব সেই মোল্ডে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এয়ারটাইট কন্টেনার বা যে কোনো কিছুতে আইসক্রিম সেট করতে পারেন। এবার সবগুলো আইসক্রিম যখন মোল্ডে ট্রান্সফার করা হয়ে যাবে তখন আমি একটু এভাবে ট্যাপ ট্যাপ করে নিব যেন ভিতরে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে তাহলে তা বেরিয়ে আসে। আর এভাবে উপর থেকে একটু সমান করে দিব। এখন আমি উপর থেকে কিছু অরিও পিসেস দিয়ে ডেকোরেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। চাইলে অরিওর সাথে কিছু নাটসও ইউজ করতে পারেন, আর সাথে কিছু চকোচিপও ইউজ করতে পারেন। এবার একটি ক্লিয়ার র্যাপের সাহায্যে পুরো আইসক্রিম মোল্ড আমি কাভার করে নিচ্ছি যেন বাইরে থেকে কোনো বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। আর এই আইসক্রিম আমি ফ্রিজে প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো সেট হতে রাখবো। আপনারা চাইলে ওভারনাইটও ফ্রিজে রাখতে পারেন। প্রায় 7 থেকে 8 ঘন্টা পর আমার আইসক্রিম একদম ভালো মতো সেট হয়ে গিয়েছে। আমি স্কুপ করে দেখাচ্ছি আমার আইসক্রিম কেমন হলো। দেখতে দারুণ হয়েছে, আর টেস্টের কথা তা তো এক কথায় অসাধারণ। আশা করি এই Oreo vanilla ice cream আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। আর আপনাদের আইসক্রিম কেমন হলো তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ বাসার ছোট থেকে বড় সবাই এই Oreo vanilla ice cream খুবই পছন্দ করবে।